একটু আশঙ্কা, মানে ভীত হয়ে গেলেন, একটু খুব চাপ দিলেন জিবরাইল আলাইহিস সালাম, ইকরা, পড়েন, ইকরা, পড়েন, এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন, যায়া খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার তাড়াতাড়ি করে দ্রুত আমার কম্বল দাও। কম্বল দেওয়ার পরে ওনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। তখন ওয়ারাকা ইবনে নওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে বলল যে এই যুবক সে হলো শেষ নবী। ওয়ারাকা ইবনে নওফেল কে? যে কিনা খ্রিস্টানদের ধর্মগ্রন্থের ইনজিলের অনুবাদক। খাদিজা রাদিয়াল্লাহু আনহা চাচা যে চোখগুলো অন্ধ হয়ে গেছিল, দেখতো না, খুব বৃদ্ধ, কিন্তু সে কি করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেললো এবং বলল, এই যুবক কিছুদিন পর তার নিজের স্বগোত্রীয় লোকেরা, তার বংশের লোকেরা, এই যুবককে তার বংশের লোকেরা ঘর থেকে বের করে দেবে। ওয়ারাকা ইবনে নওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে শেষ নবী চিনতে পেরেছিলেন এবং বলে দিয়েছিলেন, এই যুবককে তার বংশের লোকেরা কি করবে? বের করে দিবে। প্রিয় হাজিরিন, এ কথা বলার উদ্দেশ্য হলো এই যে এটা শুধু মুহাম্মদ আরবির সাথে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বৎসর অবরুদ্ধ জীবন যাপন করেছেন। দাঁত, তাইফে দাঁতকে ফেলে দেওয়া হয়েছে যুদ্ধের ময়দানে, নাড়ি ভুঁড়ি উটের উনার নামাজ অবস্থায় পিঠে মারা হয়েছে। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আমি আজকের আলোচনায় এই কথাই বলতে চাই যে আপনি দ্বীনের পথে চলবেন, লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলবেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকেই মানতে হবে। যে কোনো শক্তি, যে কোনো পরাশক্তির কথাই হোক, যদি আল্লাহর কথার বিরুদ্ধে হয়, তবে কার কথাই মানতে হবে? আল্লাহর কথাই মানতে হবে। এটা ঈমানের দাবি। প্রিয় হাজিরিন, ওয়ারাকা ইবনে নাওফেল সেদিন আল্লাহর নবীকে দেখে বলেছিল, এ ব্যক্তি শেষ নবী, তার স্বগোত্রের লোকেরা তাকে বের করে দিবে, আর আমি যদি সেই সময় জীবিত থাকতাম, যুবক থাকতাম, তবে আমি আমার জান মাল সবকিছু দিয়ে এই যুবকের পক্ষে থাকতাম। সুবহানাল্লাহ। এবং যে কথাটা আমি প্রায়ই বলার চেষ্টা করতেছি, মুসলিম, বুখারী মুসলিমের হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, ওয়ারাকা ইবনে নাওফাল একটা কালজয়ী কথা বলেছিল। ওয়ারাকা ইবনে নাওফাল বলেছিল যে এই যুবক যে কথা নিয়ে আপনার আমার কাছে এসেছে, এই কথা নিয়ে ইতিপূর্বে যারা এসেছে তারাও বাধাগ্রস্ত হয়েছে। এই যুবক মুহাম্মদও বাধাগ্রস্ত হবে, তার পরিবারের, তার সমগোত্রের লোকেরাও তাকে বিতাড়িত করবে। শুধু তাই নয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যারাই আসবে তারাই বাধাগ্রস্ত হবে। অতএব বুঝতে বাকি নেই, কিয়ামতের আগ পর্যন্ত পরিপূর্ণ হকপন্থী যারা থাকবে, বাতিলদের বিরুদ্ধে যারা কথা বলবে, দ্বীনের ঝান্ডাবাহী যারা হবে, তারা কিয়ামতের আগ পর্যন্তই বাধাগ্রস্ত হতে থাকবে। কথা বুঝে আসছে? এই কথা আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ বলে দিচ্ছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ পাক বলেই দিচ্ছেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর তোমাদেরকে পরীক্ষা হবে খৌফ দ্বারা, দরিদ্র, ক্ষুধা দ্বারা, ক্ষুধা, ক্ষুধা, এমন ক্ষুধা লাগবে খাবার পাবা না। তোমাদেরকে এমন ভাবে রাখা হবে যে খাবারের মধ্যে বিভিন্ন ধরনের পোকা থাকবে, এমন খাবার তোমাদেরকে দেওয়া হবে। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, ونقص من الأموال والأنفس والثمرات, তোমার জানমালের নিরাপত্তা থাকবে না, তোমার ফসল ফসলাদির নিরাপত্তা থাকবে না, তোমার জানমালের ইজ্জতের হেফাজত হবে না, সব কিছুর নিরাপত্তাহীনতা থেকেই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবা, মনে রাখবা, যারা সবর করবা, وبشر الصابرين, আমি আল্লাহ সেই সমস্ত সবরকারীদের সাথে আছি। সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আর যারা হায় হতাশ করে, কিছু হয়ে গেলে, টাকা হারাই গেছে, হায় আফসোস, হায় আফসোস করতে করতে মাথায় পেরেশান, আল্লাহ এদের সাথে নাই। কেউ অসুস্থ হয়েছে, হায় পেরেশান, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবর করতে হবে, সবর। এই দুনিয়ায় এমন কিছু নাই যেটা আল্লাহর হুকুম ছাড়া হয়। আল্লাহ পাক যা চান তাই হয়। অতএব মুমিনের বিশ্বাস হলো কোনো কিছু হওয়ার পরে আল্লাহর হাওলায় ছেড়ে দেয়। এটাই সবর। বিশ্বাস করেন, কত প্রশান্তি দেয় মুমিন যখন এটা চিন্তা করে যে আমার মালিক আমার ছেলেকে নিয়ে গিয়েছে, আমার মালিক আমার বাবাকে নিয়ে গিয়েছে। এ কথার চিন্তা যদি সে করতে না পারত, তাহলে আমেরিকার মতো কিংবা অন্যান্য ইউরোপ আমেরিকার কান্ট্রিগুলোর মতো পাগলা গারদ অনেক থাকতো।